নিখোঁজ হওয়ার 24 দিন পর নাবালিকাকে উদ্ধার করতে সক্ষম হল কৈলাশহর মহিলা থানার পুলিশ। গ্রেফতার করা হয়েছে এক যুবককে। কৈলাশহর মহিলা থানার ওসি পম্পি নাথ জানান, 2024 সালের 18 ডিসেম্বর কৈলাশহর মহিলা থানার অন্তর্গত পাইতুর বাজার এলাকার এক নাবালিকা নিখোঁজ হয়ে যায়। 20 ডিসেম্বর নাবালিকার পরিবারের পক্ষ থেকে থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। তারপর পুলিশ তদন্তে নেমে জানতে পারে নাবালিকা সিধাই থানার অন্তর্গত তুলাবাগান এলাকায় রয়েছে। যথারীতি কৈলাশহর মহিলা থানার পুলিশ রবিবার সিধাই থানার পুলিশের সহযোগিতা নিয়ে তুলাবাগান এলাকার এক বাড়ি থেকে নাবালিকাকে উদ্ধার করে। একই সাথে গ্রেফতার করা হয় এক যুবককে। ধৃত যুবকের নাম সুবর্ণ দাস। কৈলাশহরের মহিলা থানার পুলিশ নাবালিকা ও ধৃত যুবককে কৈলাশহর নিয়ে গিয়ে ঊনকোটি জেলা হাসপাতালে নাবালিকার ডাক্তারি পরীক্ষা করায়। ধৃত সুবর্ণ দাস ভাগ্যপুর এলাকার বাসিন্দা। বাবার নাম জয়ন্ত দাস। সুবর্ণ দাসকে সোমবার আদালতে সোপর্দ করে কৈলাশহর মহিলা থানার পুলিশ। জানা যায়, সুবর্ণ দাসের সাথে নাবালিকার প্রণয় ঘটিত সম্পর্ক রয়েছে। সেই সম্পর্কের জেরে সুবর্ণ দাস বিয়ের প্রলোভন দিয়ে নাবালিকাকে নিয়ে যায় এবং সিধাই থানার অন্তর্গত তুলাবাগান এলাকার এক বাড়িতে ঘর ভাড়া নিয়ে তারা বসবাস শুরু করে।
কৈলাসহর পাইতুর বাজার এলাকা থেকে একটা নাবালিকা মেয়ে নিখোঁজ হয়। সেই মোতাবেক ওই মাসেরই 20 তারিখে তার বাবা থানায় একটি লিখিত কমপ্লেন করে। তো লিখিত কমপ্লেন করার আজকে প্রায় আমরা 24 দিন পর আমরা নাবালিকা মেয়েটিকে আমরা আগরতলা তুলাবাগান এলাকা থেকে সিধাই পিএসের আন্ডারে ওইখান থেকে আমরা আজকে রিকভারি করি। রিকভারি করে আমরা থানায় নিয়ে এসেছি।